নমস্কার বন্ধুরা, খুবই পুরোনো দিনের আর স্বাস্থ্যকর একটি রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। আজ আমি করব নিম বেগুন, খুবই স্বাস্থ্যকর আর পুরোনো দিনের একটি রেসিপি। বন্ধুরা, নিম পাতার মধ্যে কতটা ঔষধি গুণাগুণ রয়েছে সেটা তো আপনারা সকলেই জানেন, সেজন্য কিন্তু আজকে আমি এই ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি রেসিপি করে দেখাবো আপনাদেরকে, নিম বেগুন। এই নিম বেগুন রেসিপিটা কিন্তু অনেক পুরনো একটি রেসিপি, ঠাকুমা দিদাদের কাছ থেকে শেখা। প্রথমেই গাছ থেকে টাটকা নিম পাতা তুলে নিয়েছি। নিম পাতাগুলোকে ভালো করে বেছে ধুয়ে নেব। আর চেষ্টা করবেন আপনারা কিন্তু একদমই কচি কচি নিম পাতা নেওয়ার। কচি নিম পাতাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন, নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর বেগুনগুলোকেও কিন্তু আমি কেটে রেডি করে নিয়েছি। বেগুনগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার শুকনো খোলার মধ্যে নিম পাতাগুলোকে আমি পাঁচ সাত মিনিট মতো ভেজে নেব। শুকনো খোলায় নিম পাতাগুলোকে ভালো করে ভেজে একদম মুচমুচে করে নিতে হবে। এই নিম বেগুনের রেসিপিটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি আর গরমের দিনে খাওয়া খুবই ভালো। তো বন্ধুরা, আগেকার দিনে ঠাকুমা দিদারা বলতেন গরমের দিনে নিম পাতা খেলে নাকি অনেক রকম রোগ থেকে মুক্তি দেয়। সেই জন্য কিন্তু আমাদের বাড়িতে গরমের দিনে প্রায় দিনই এই নিম বেগুন করেই থাকি আর আমরা সবাই খাই। তো তিতা বলে তো অনেকে খেতে চান না, কিন্তু তিতার জন্য যে খাবেন না সেটা কিন্তু নয়। এটা খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখুন বন্ধুরা, আমি নিম পাতাগুলোকে প্রথমে শুকনো খোলায় পাঁচ সাত মিনিট মতো ভেজে নিচ্ছি। নিম পাতাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। এবার আমি এগুলোকে হাত দিয়েই গুঁড়ো গুঁড়ো করে নেব। এইভাবে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে নিম পাতাগুলোকে গুঁড়ো করে নিয়ে যদি নিম বেগুন ভাজা যায় খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে তো সত্যিই ভালো লাগে। তো বন্ধুরা, আমার মতো আপনারা কারা কারা আছেন যে নিম বেগুন গরম ভাতের সাথে খেতে পছন্দ করেন, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এবার দেখুন নিম বেগুনটা কীভাবে তৈরি করছি। নিম পাতাগুলোকে গুঁড়ো করে সাইডে রেখে দিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি পাঁচ সাত মিনিট মতো লাল লাল করে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। এবার বেগুনটাকে লাল লাল করে পাঁচ সাত মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বেগুনটা তো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। বেগুনটা যখন ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে সেই গুঁড়ো করে রাখা নিম পাতাগুলো দিয়ে দিতে হবে।
বেগুনটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নিম পাতাগুলো দিয়ে দিব। নিম পাতাটা দিয়ে আর এক দু মিনিট মতো এর সাথে ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই নিম বেগুন। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে তো আমার খুবই ভালো লাগে, আর তাছাড়াও কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটার একটা লাইক করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো এই স্বাস্থ্যকর রেসিপিটি। আর আপনারা কারা কারা নিম বেগুন খেয়েছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নিম বেগুন আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, সেমন সুস্বাদু যে বলবো তা নয়, তেতো হয় খেতে, কিন্তু স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী একটি রেসিপি। ধন্যবাদ।